কালকের অপর থেকে মেসোমশাই অনেকখানি আম এনেছে, তো সেই কারণে মা বলল দুটো মতো আম না হয়তো ঠাকুমাকে দিয়ে আয় ওই ধারে, কারণ আজকে যেহেতু দশর রয়েছে, তো সেই কারণেই এখন মিনিমাম ওই 8:30 মতো বাজবে। এই মুহূর্তে ঠাকুমাকে আম পাকাগুলি দিতে যাচ্ছি। তো আমি ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে এসেছি, সোনামাকে এরপরে যেয়ে পরে ঘুম পাড়াবো। ভাবলাম তার আগে আম পাকাগুলি দিয়ে চলে আসি, নাহলে আবার দেরি হয়ে যাবে তো। হাই এভরিওয়ান, গুড মর্নিং, আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজবে ওই সকাল 8:30 মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। এই যে ঠাকুমার কাছকে চলে এসেছি, দাঁড়ান ঠাকুমা কী করছে দেখি। মা দেখছি এই সবে মাত্র পুজো হয়েছে, হয়তো আজকে দশহরার পুজো রয়েছে, তো এই সবে মাত্র পুজো দিয়ে ঘরকে ঢুকছে। তো ঠাকুমা বলল যে আমি ভাবছিলাম যদি একবার আসিস তাহলে ভালোই হয়, কারণ আজকে এই দশহরার ভোগগুলি ঠাকুমা খাবে না, আর কাকেই বা ডেকে ডেকে খাওয়াবে বলুন। তো সেই কারণে ঠাকুমা বলল অল্প মতনই ভোগ দিয়ে দিয়েছিল, তো বললো এসেছিস ভালোই হয়েছে, ওই অল্প মতো ভোগ নিজে মেখে না হয় খেয়ে নে। তো আমি বললাম দাঁড়াও, তার আগে এই আম পাকাগুলি রেখে দাও, তারপরে না হয় আমি ভোগটি মেখে খেয়ে নিচ্ছি। তো এই যে কালকে ধুলাই গিয়েছিলাম, ঠাকুমা আবার জিজ্ঞাসা করছিলো কালকে কটার সময় এসেছিলি। যাওয়ার সময় ঠাকুমা দেখেছিল, কিন্তু আসার সময়তে আর খেয়াল করিনি। আসার সময়তে হয়তো ঠাকুমা ঘরের ভিতরে ছিল। আবার ওই কলা পাকাটি দিচ্ছে, বলছে এইটি না হয় ওই বড় মাকে খাওয়া, মানে সোনামাকে বলছে, সোনামায়ের বড় মা হচ্ছে তো। আমি বললাম ও খাবে না, বলছে দেখ না ঠিক খাবে, কারণ একদিন ঠাকুমা এরকমভাবে খাইয়েছিল, ওই অল্প করে ছালটি ছাড়িয়েছিল, তারপরে খাইয়েছিল, বেশ খেয়েছিল, বলছিল ওই অর্ধেকটা মতো খেয়েছিল। আজকে কোনো মতেই খেতে চাইছিল না, কারণ হয়তো ঘুম ঘুম পেয়েছে, সেই কারণেই হয়তো বিশেষ করে। যাই হোক, ওইদিকে সোনামাকে বস করিয়ে দিয়েছি, ঠাকুমা একটা মতো বল দিয়ে দিয়েছি। ওর একটি ফেভারিট বল রয়েছে মাদের বাড়িতে, ওই বলটি নিয়ে ও খেলতে ভীষণ পছন্দ করে। তো একটু মতো প্রসাদ খেতে হয় তো আজকে দশহরা, তো সেই কারণে পুরো মন্ডাটাই ঠাকুমাকে দিয়ে দিলাম। ঠাকুমা বললো আমাকে একটু মতো দে, তারপরে বাদ বাকিটা মা খেতে ভালো লাগবে। আমি বললাম না না, আমার এই মানে অল্প কলা দিয়ে এই শুকনো শুকনো চিড়েটাই সব থেকে বেশি ভালো লাগে। এই যে অল্প মতো মেখে নিয়েছি, ও এক ঝিনাকার মতনই চিড়ে দিয়েছিল, বললাম না খুব একটা বেশি দেয়নি, শুধু শুধু যদি ফেলা যায়, তো সেই কারণে অল্প মতোই দিয়েছিল। এই ভোগ দেওয়া বাটিতে তো খাবো না, তো সেই কারণে একটা অন্য বাটিতে নিয়ে নিলাম। কি সুন্দর বাটিটি লাগছে দেখুন, ওই ভোগ দেওয়া বাটিটি বেশ ছোট্ট মতো। কথা বলতে এইরকম টাইমে যদি এর সাথে একটু অল্প পরিমাণে দুধ হতো তাহলে কিন্তু মন্দ হতো না।
কিন্তু ঠাকুমা অল্প পরিমাণে দুধ দিয়েছিল, কিন্তু ওইটা ঠাকুরের মাথায় বলছে দিয়ে দিয়েছে, দুধ ছাড়া তো আর পুজো হবে না। তো সেই কারণে ওই শুকনো শুকনো করে মেখেছি, একটুকুনি জল দিইনি, এই শুকনো শুকনো মাখাটাই বেশি ভালো লাগে। আর এই যে এই বলটি হচ্ছে সোনামায়ের সবথেকে ফেভারিট বল, এই বলটা নিয়েও খেলতে এতটাই ভালোবাসে। তো ওকেও অল্প পরিমাণে চিড়ে দিচ্ছিলাম, তো মোটেও খেতে খুঁজছিল না। তো এই ঘুম থেকে উঠেছে তো সেই কারণে হয়তো খুব একটা খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আর বেশি জোর করব না, আর একবার মতো দেখি, না হলে আর খাওয়াবো না। তো থাক, আর খাওয়াবো না, না হলে এক্ষুনি যদি বমিও করে দেয়। তো মায়ের মন কিছুতেই মানতে খুঁজছে না, জানেন তো। আর একবার মতো দিচ্ছি, দেখি খায় নাকি। তো দেখলাম যে না, আর খেলো না, আর বারবার জোর করব না। এরপরে না হয় বাড়িতে যেয়ে যদি ভাতটা হয় তাহলে নামিয়ে পরে ওকে খাইয়ে দেবো। মাকে বলে এসেছি অবশ্য যে মা ভাতটা একবার দেখবে, আমি ঠাকুমার বাড়িতে যাচ্ছি, যদি একটু মতো দেরি হয় তাহলে না হয় ভাতটা নামিয়ে নেবে। তো মা বললো ঠিক আছে, তুই না হয় ঘুরে আয়, আমি না হয় ভাতটা নামিয়ে নেবো। ওইদিকে ঠাকুমা ওই রান্না চাপিয়েছে, তো ঠাকুমাকে বললাম একটু অল্প মতো জল দাও। ঠাকুমা এই ঠান্ডা বললো টাটকা জল এনেছে, তো সেই কারণে অল্প মতো জল খেলাম। একটু পরিমাণে খিদেটা ছিল, তো সেই কারণে অল্প পরিমাণে চিড়ে আর জল খেয়ে বেশ তৃপ্তি হলো। এই যে এরপরে ঘর যাওয়ার পালা। আমার থাকতে ইচ্ছা করছিল না, ওর হয়তো খিদে পেয়েছিল, হয়তো সকালের খাবারটা খুব একটা তৃপ্তি সহকারে খায়নি। আর এই যে দেখুন এই দিকে কতগুলো পেয়ারা ধরেছে। প্রথমে তো আমরা ভাবছিলাম এই পেয়ারা গাছটিতে কোনো পেয়ারাই ধরবে না। এই যে এই পেয়ারাটা দেখছি আবার বেশ ডাসলো মতো হয়েছে। তো ঠাকুমা বললো খেপি, আর ওই 4 দিন পর এসে পরে এই পেয়ারাটা তুলে নিয়ে চলে যাবি, কারণ ঠাকুমা তো এই এত বড় বড় পেয়ারা খেতে পারবে না যতক্ষণ না পাকছে, যেহেতু ঠাকুমার দাঁত নেই। তো আমি বললাম না না, এটা তুমি পাকাবে তারপরে তুমি না হয় খাবে। এর আগে দুটো তিনটে মতো আমরা খেয়েছি, ঠাকুমা হয়তো খুব একটা বেশি খায়নি, তো সেই কারণে ঠাকুমাকে বললাম তুমি না হয় খাবে। অনেকগুলোই তো বেশ পেয়ারা ধরেছে, সব কটাই না বেশ বড় বড় হবে। ঠাকুমাকে বলছিলাম তুলসী মঞ্চটা একটু ঝোড় ঝোড় লাগছে, একটু হালকা পরিষ্কার করে দেবে তাহলে দেখতে ভালো লাগবে। তো ঠাকুমা বললো সব কিছুই ফুল গাছ রয়েছে, কোথায় আর বা কি পরিষ্কার করব বল। এখন মিনিমাম ওই 9:30 9:45 মতো বাজবে। এই মুহূর্তে আমি বাড়িতে এসে সোনামাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এসে পরেই দেখলাম ভাতটা মা নামিয়েও দিয়েছিলো, জানেন তো, বললাম না যে ভাতটা হয়ে যাবে। তো আর সোনামা খাবার খায়নি, ভাবলাম যে ও ঘুম থেকে উঠুক তারপরে না হয় খাইয়ে দেবো। ও প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গিয়েছিলো, তো সেই কারণে আর খাবারটা খাওয়ায়নি। তো যাই হোক, এই যে কালকে যে দুটো শাড়ি কিনেছিলাম আপনাদেরকে তো আর দেখানো হয়নি। এই একটা মতো শাড়ি বলেছিলাম যে এইটাই নেবো ভাবছি, তো তারপরে আর একটা প্রিন্টের, ওই প্রিন্টটা পছন্দ হয়েছিল। তো এইটা ফোনে একটু লাল লাল মতো লাগছে, কিন্তু ওইটা লাল কালার নয়, ওইটা কিন্তু গোলাপি কালারটা। আমি এসে পরে স্নান করে এসে পরে পরে আপনাদেরকে দেখাচ্ছি লাল না গোলাপি। আর সত্যি কথা বলতে দুটো প্রিন্টই আমার খুব সুন্দর লাগছে, আর দুটো প্রিন্টই সোনামার পাপা পছন্দ করে দিয়েছে। আপনাদের কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই যে এই মুহূর্তে আমি স্নান করে চলে এসেছি, এখন মিনিমাম ওই 10টা 10-15 মতো বাজবে। তো একটু তাড়াহুড়োর মধ্যে স্নানটা করে এসেছি, যেহেতু সোনামা ঘুমাচ্ছিল।
আর এতটা জোরে মাইক বাজছে, তো উঠে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি ছিল, তো সেই কারণে তাড়াতাড়ির মধ্যে স্নানটা করে এলাম। কিছুদিন বাদ বাদ ডুব দেওয়া হচ্ছে, খুব একটা শ্যাম্পু করা হয়নি, তো সেই কারণে চুলটা কেমন হয়ে গিয়েছে জানেন তো। দাঁড়ান চুলটা আগে ছাড়িয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে চুলটা ছাড়িয়ে নিয়েছি আর পেছন দিকে একটা কাংড়া আটকে নিয়েছি। দাঁড়ান, টিপটাও এখনও পরা হয়নি, টিপটা পরে নিই। টিপ সিঁদুর যদি না পরা হয় না তাহলে যেন পুরো মানে লুকটাই অসম্পূর্ণ থেকে যায় এই বাঙালি মেয়েদের বিশেষ করে। আর এই শাখা পলা, তো দাঁড়ান সিঁদুরটাও ভালোভাবে পরে নিই। সত্যি কথা বলতে মানে এই দুনিয়াতে হয়তো স্বামী ছাড়া সবাই স্বার্থপর, মানে বিয়ের পরে স্বামী ছাড়া হয়তো কেউ অতটা কষ্ট বুঝে না, জানেন তো। সকলেই কষ্ট বুঝে, সকলেই তোমার করবে, কিন্তু স্বামী যতটা কষ্ট বুঝে যতটা করে হয়তো ওই রকম কেউই করে না এখনকার দিনে। আমার বলে নয়, এটা সবাইকার মানে ক্ষেত্রে এটা স্বাভাবিক। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনটাই হওয়া উচিত যে স্ত্রী স্বামীর কষ্ট বুঝবে আর স্বামীও স্ত্রীর কষ্ট বুঝবে। তো যাই হোক, আজকে না একটু নতুন বউ নতুন বউ fellings হচ্ছিলো জানেন তো। এই নতুন কাপড় পরেছি আর এই এক মাথা সিঁদুর পরেছি। আমি তো সবসময় বেশিরভাগ এক মাথা সিঁদুরে পরি, তো আজকে একটু ডুব দিয়েছি, বেশ একটু নতুন বউ নতুন বউ fellings হচ্ছিলো। তো যাই হোক চলুন, এইরকম করলে আর চলবে না, ওইদিকে অনেকই কাজ পড়ে রয়েছে। এরপরে যে ঠাকুমার জন্য কলাই সেদ্ধ করতে দেবো, যেই কারণে আজকে বিশেষ করে ডুবদার দেয়া হয়েছে। তো আরেকটা কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, কারণ আজকে খুব একটা বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, ওই টুকটাক মতো কাজ করেছি, তবে ওই সব কাজ আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
কি করছো তুমি এটা?
এইটা হচ্ছে মুখশুদ্ধি।
মুখোশুদ্ধি?
হুম।
কি কি দিয়ে?
মৌরি দেবো, দু চারটে পাঁচ পাঁচ দেবো।
পাঁচ পাঁচ কই? পাঁচ পাঁচ গুলো কই তোমার?
হুম। পাঁচ পাঁচ না, আমার বউ কোথায় রেখেছে কে জানে।
হ্যাঁ,
আমার বউ কোথায় রেখেছে কে জানে।
ওই ইয়েটাতে আছে দেখো, ফলের ঝুড়িটা। আর কি দিবে?
হুম।
আর কি দিবে?
জোয়ান মৌরি পাঁচ পাঁচ আর
ওইটার সাথে দুটো চিনি মিক্স করে দেবে, তাহলে খেতে আরো ভালো লাগবে।
ভালো।
হ্যাঁ, পাঁচ পাঁচের মধ্যে আছে, কিন্তু আর দুটো বেশি দিলে বেশ কড়মড় কড়মড় করে খেতে ভালো লাগবে। আর এই কান্নাটা দেখো, শুধু এইটি নেবে।
হুম।
যাই হোক, ও ওইদিকে মুখশুদ্ধটা তৈরি করুক। আর আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।